মানুষ বড় একা হ্যাঁ জীবনে নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা বড় একা শেষের পথে এসে সেই একলা হাঁটা জেনেছি এ যাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কেউ নেই শরতের রাতের বিঘ আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরে সেই নিবিড় আসল একাকি মানুষটা বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল ধুদ নিঃসঙ্গতা বিশ্বেরা হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোন সীমা আছে না নেই মানুষের মনটাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহিনে আমি বুঝি না বুঝতেও চাই না আমার মনের সেই ঢেউগুলোকে তুমি বুঝো না বসতেও চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলোক বর্ষ দূরে অচেনা শেষের পথে এসে আমরা প্রত্যেকে হয়ে যাই একা আমাদের রক্তে মাংসকে বিভৎসভাবে গিরে রেখায় সেই ভয়াল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা